এই যুবকের নাম মোহাম্মদ আমির হোসেন, পিতা তাজুল ইসলাম, গ্রাম দক্ষিণ মান্দারতলী, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। সে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে গিয়েছিল। গাজীপুর জেলার টঙ্গী থানার চাঞ্চল্যকর ও বহুল আলোচিত হুসেন হত্যাকাণ্ডের মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি এই আমির হোসেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও অনুসন্ধানে জানা যায়, গ্রেফতারকৃত মোহাম্মদ আমির হোসেন অপহরণ ও হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছয় আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যায়। এরপর সে নিজেকে আত্মগোপন করে আসছিল। আমির হোসেন আরও জানায়, হত্যার শিকার হোসেনের সাথে দীর্ঘদিন ধরে লেনদেনের বিষয় নিয়ে বিরোধের জের ধরে আমির হোসেন তার বন্ধু নূর আলম ও রিপন এবং তাদের সহযোগীদের নিয়ে হোসেনের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগ খুঁজতে থাকে। বিগত পাঁচই জুন দুই হাজার দশ খ্রিস্টাব্দে দুপুর দেড়টার দিকে হোসেনের বাড়ির পাশে চা দোকান থেকে তাকে তুলে নিয়ে পাগার এলাকায় অপহরণপূর্বক মুক্তিপণ দাবি করে এরা। পরবর্তীতে মুক্তিপণ না পেয়ে শ্বাসরোধ করে হত্যা করে ঘটনাস্থলে ফেলে রেখে যায় হোসেনের লাশ। এই ঘটনায় টঙ্গী থানায় হোসেনের বাবা বাদী হয়ে একটি অপহরণ ও হত্যা মামলা দায়ের করেন। কিন্তু বিচারিক প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালত আসামিকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেন। এরপর থেকেই কাশিমপুর কারাগারে ছিল আমির হোসেন। বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছয় আগস্ট কারাগার থেকে পালিয়ে যায় সে। অপরাধীরা যতই কৌশল অবলম্বন করুক না কেন, আইনের হাত অনেক লম্বা। আমির হোসেনকে গ্রেফতারে এটাই প্রমাণ হলো। Desk report, C N I News twenty four.